আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি দৃষ্টিনন্দন বিনোদন কেন্দ্র স্বপ্নদ্বীপ রিসোর্ট, যেটি ঢাকা থেকে একশো পঁচাশি কিলোমিটার পথ অতিক্রম করলে দেখা মিলবে অভিজাত ও আধুনিক মানের এই স্বপ্নদ্বীপ রিসোর্ট। এবং পাবনা জেলা শহর থেকে মাত্র চব্বিশ কিলোমিটার আর ঈশ্বরদী উপজেলা সদর থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত এই রিসোর্ট। ঈশ্বরদীর উল্লেখযোগ্য সব স্থান দর্শনের জন্য রিসোর্ট থেকে রয়েছে সুন্দর ও আরামদায়ক যাতায়াত ব্যবস্থা। রিসোর্টে ঢোকার আগে এখানে কিছু রুলস আছে যেগুলো মেনে আমাদেরকে ঢোকা লাগবে। তো এখানে কিছু প্যাকেজ দেওয়া আছে, প্যাকেজের মধ্যে থাকবে দুপুরের লাঞ্চ, এক ঘন্টা সুইমিং ইত্যাদি। তো আমরা এখান থেকে স্পেশাল প্যাকেজটা নিয়েছি। এরপরে আমরা মেন গেট দিয়ে ঢোকার চেষ্টা করছি, কিন্তু এটা মেন গেট না। তারপরে বুঝতে পারলাম গেটটা হয়তো বা একটু সামনে আছে। তো সামনে আবারও আমরা রওনা দিলাম। এখানে চারিপাশে বিদেশিদের দেখতে পাবেন, কারণ আমরা যেই দিন যাই সেই দিন ছিল শনিবার, ফরেন ডে। তো ফরেনরা সেই দিনে খুব চলাফেরা করেন এবং স্বপ্নদ্বীপ রিসোর্টে তাদের ছুটির দিনটি উপভোগ করেন। অবশেষে আমরা গেটটি পেয়ে গেছি। তারপরে একে একে গেট পাস টিকিটটি দিয়ে আমরা ভিতরে প্রবেশ করলাম। তারপরে সবাই মিলে গাড়িগুলো গ্যারেজে রেখে আবারও রওনা দেব। স্বপ্নদ্বীপ রিসোর্টে প্রবেশ মুখেই রয়েছে নান্দনিক কারুকার্য। ভেতরে ঢুকতেই বালি সিমেন্টের তৈরি জাতীয় ফল, কাঁঠাল, নান্দনিক ও শৈল্পিক আলপনা, সুবিশাল দাবার কোর্ট দর্শনার্থীদের আকৃষ্ট করে। প্রথম দর্শনেই নানা প্রজাতির রং, বাহারি ফুল নজর কাড়বে। বিদেশিদের মনোরঞ্জন, বিনোদন, অবসর সময় কাটানোর সাঁতার কাটার, সুইমিং সহ নানা সুযোগ সুবিধার পৃথক ও নিরাপদ ব্যবস্থা রয়েছে এখানে। নির্দিষ্ট সময় ও নিয়ম মাফিক বিদেশিদের বাইরে দেশি মানুষও এটি ব্যবহার করতে পারছেন। সুইমিং পুলে যেতে যেতে লাল সবুজের বাসরলতা, ফুলের ছোঁয়া যে কাউকে নিয়ে যাবে রোমাঞ্চকর এক জগতে। বিপুল সংখ্যক বিদেশিদের চিত্র, বিনোদন, আবাসন, মনোমুগ্ধকর অবসর সময় কাটানোর অন্যতম প্রতিষ্ঠান হিসেবে গত দুই বছরেই দৃষ্টি কেড়েছে এই রিসোর্টটি। অবশেষে একটা কথা বলবো যে আপনারা চাইলে এখানে আসতে পারেন, আসলে এই জায়গাটা অনেক সুন্দর।